আর যাদের মাইক্রোসফট অফিস সফটওয়্যার নেই তাদের কিন্তু এমনভাবে একটি অপশন আসবে, এখান থেকেও আপনারা পেতে পারেন। অথবা এখান থেকে যদি আপনি সার্চ দেন মাইক্রোসফট অফিস, তাহলে আপনার, আমি কিন্তু 7 ভার্সন ব্যবহার করতেছি, আপনাদের 8, 9 অথবা 10 যে কোনো ভার্সন থাকতে পারে, সেই ভার্সনটাকে ওপেন হয়ে যাবে। অথবা এই সফটওয়্যারটি আপনি সহজভাবে আনতে পারবেন, আরও সহজভাবে। এর জন্য কম্পিউটারের যে কোনো একটি খালি অংশে আপনি মাউসের রাইট বাটনটাকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেওয়ার পরে দেখেন নিউ নামের একটি অপশন পেয়ে যাবেন। এই নিউ নামের অপশনের উপর ধরে রাখবেন, তাহলেই সাইডে দেখেন মাইক্রোসফট অফিস নামের একটি প্রোগ্রাম চলে আসবে, মাইক্রোসফট অফিস। আপনি এখানে ক্লিক করলেও মাইক্রোসফট অফিস একটি ফোল্ডার তৈরি হবে এবং সেই ফোল্ডারে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলেই কিন্তু টাইপিং করার যে পেজ রয়েছে সেই পেজটি ওপেন হয়ে যাবে। তো এখন যে পেজটি চলে আসছে এটি হচ্ছে মাইক্রোসফট অফিসের ইন্টারফেস। এখান থেকে আমরা কিবোর্ডে যে কোনো একটি বাটনে ক্লিক করলেই কিন্তু একটা না একটা লেখা উঠবে, ঠিক আছে। এখন আমরা এইখানে কিছু একটা লেখার চেষ্টা করি। তো কম্পিউটারের যারা লেখা বোঝেন তারা এখন আপনার নামটা অন্ততপক্ষে লিখতে পারবেন। আমি আমার নামটা এখানে লিখে দেখাচ্ছি। আচ্ছা, আমি আমার নামটা লিখলাম, ঠিক আছে। আপনারাও দেখে দেখে আপনার নামটা লিখবেন অথবা যে কোনো কিছু লিখতে পারেন, যেমন এমন একটা সংখ্যাও লিখতে পারেন। তো এখন আমাদের উপরে যে অপশন রয়েছে এগুলোকে হয় হচ্ছে মেনু বার, ঠিক আছে। মেনু বারের রয়েছে হোম, হোমের পরে রয়েছে insert, page layout, reference, mailing, review, view, developer এবং অ্যাড ইনস। এখন আজকের পর্বে আমরা শুধুমাত্র হোম মেনুতে যে সকল প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রাম নিয়ে আমরা আজকে কাজ করব। তো অ্যাট ফার্স্ট আমরা হোম মেনুতে যাওয়ার পরে প্রথমে রয়েছে পেস্ট, এরপরে রয়েছে কাট, কপি, ফরম্যাট, প্রিন্ট। এই হচ্ছে একটা ভাগ, এই হচ্ছে একটা ভাগ। এরপরের ভাগটা হচ্ছে এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে আরেকটা ভাগ এবং এখানে রয়েছে আরেকটা ভাগ। তিনটা ভাগ রয়েছে হোমের ভিতরে এবং চতুর্থ যে ভাগ রয়েছে এখানে হচ্ছে স্টাইল, ঠিক আছে, স্টাইল, এই যে স্টাইল। তো প্রথম ভাগ হচ্ছে ক্লিপবোর্ড, দেখেন এখানে রয়েছে ক্লিপবোর্ড। দ্বিতীয় নং যে ভাগ রয়েছে এটা হচ্ছে ফন্ট বার এবং 3 নাম্বার রয়েছে প্যারাগ্রাফ। তো আমরা ক্লিপবোর্ডের অংশটাকে কাজ